अलम लहरा गए दुनिया में इस मुल्क मुअज़्ज़म के, अलम लहरा गए दुनिया में इस मुल्क मुअज़्ज़म के। मुसलमानों की दुनिया में नया एक रहनुमा निकला, नए अंदाज से तैयारियां करते मुजाहिद थे। मुसलमान फिर कफन बांधे हुए हक आजमा निकला।
করতে হবে, আবার নির্বাচনও করতে হবে, সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে, যে তারা যেন করে, তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন। তাহলে মানুষ
अलम लहरा गए दुनिया में इस मुल्क मुअज़्ज़म के, अलम लहरा गए दुनिया में इस मुल्क मुअज़्ज़म के। मुसलमानों की दुनिया में नया एक रहनुमा निकला, नए अंदाज से तैयारियां करते मुजाहिद थे। मुसलमान फिर कफन बांधे हुए हक आजमा निकला।
করতে হবে, আবার নির্বাচনও করতে হবে, সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে, যে তারা যেন করে, তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন। তাহলে মানুষ।